অনেকেই বলছিলেন যে ভাইয়া কোটা ওড়নার ভিতরে যেহেতু গরম চলে আসছে হাই কোয়ালিটির কিছু নিয়ে আসেন। তো আপনাদের কথা রাখতে গিয়ে দেখেন একদম হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো হচ্ছে গিয়ে 2.5 হাত বহরের হচ্ছে গিয়ে বাটিক, একদম হচ্ছে কোটা ওড়না, সবচেয়ে হাই কোয়ালিটির বাটিক, ঠিক আছে? যারা এগুলা আগে নিয়েছিলেন তারা তো এখন জানেন যে এই বর্তমানে যে গরম, এই গরমের কিন্তু এগুলা ছাড়া আসলে কোনো অস্তিত্ব নাই। গরমের ভিতরে হচ্ছে গিয়ে সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে গিয়ে এইগুলো। সো এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না, যার যার পছন্দ হবে অবশ্যই নেবেন। এই যে দেখেন উন্নাটা দেখেন কত সুন্দর, রেডের ভিতরে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর হচ্ছে এই প্রোডাক্টগুলো। খুবই সুন্দর করে হচ্ছে আপনার টার্সেল লাগানো আছে, চারপাশে হচ্ছে পাইপিং করা আছে, ঠিক আছে? প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, বাট প্রাইসটা আমি লাইভে বলতেছি না, একটু কষ্ট করে আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে ইনশাল্লাহ প্রাইসটা বলে দেওয়া হবে। আপনার আরেকটা কালার সেম ডিজাইনের ভিতরে দেখেন আরেকটা কালার কন্ট্রাস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ব্ল্যাকের ভিতরে হচ্ছে হালকা পার্পল কালারের একটা টাচ দেওয়া হয়েছে। এ হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল বড় একটা উন্না, ফুল 5 হাত নামাজি উন্না। যারা চাচ্ছিলেন বড় ধরনের উন্না তারা এগুলো নেবেন। 2.5 হাত বহরের জামা, তারপর হচ্ছে গিয়ে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সো এগুলো দিয়ে আপনারা হচ্ছে গিয়ে গোল জামা যদি কেউ তৈরি করেন তাহলে গোল জামা অনায়াসে তৈরি করে নিতে পারবেন, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনারা অনলাইনে নিতে পারবেন, প্লাস অফলাইনে আমাদের দোকানে এসে সরাসরি দেখেও কিন্তু নিতে পারবেন। অনলাইন এবং অফলাইন দুইটাই আপনাদের জন্য সুবিধা আছে, যার যেভাবে ভালো লাগবে সেভাবে নেবেন। বর্তমানে হচ্ছে গা একটা কথা আবারও বলি, রিপিট করি, এই গরমের ভিতরে এই বাটিক ছাড়া কিন্তু বিকল্প কোনো পন্থা নেই। কারণ হচ্ছে বাটিকগুলো এত মানে আরামদায়ক, আপনার সবচেয়ে বেশি ভালো হচ্ছে গিয়ে গরমের ভিতরে আরামদায়ক প্রোডাক্টের ভিতরে হচ্ছে বাটিক, সেটা আপনারা সবাই জানেন। সো বেশি বেশি করে বাটিক নিয়ে নেবেন, এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। আরেকটা কালার দেখেন, এই কালারটা কত সুন্দর, টরে কালার। হ্যাঁ, টরে কালারের সাথে হচ্ছে কি আপনার খয়েরি কালারের উন্নাটা দেওয়া হয়েছে এবং উন্নাটা হচ্ছে কি আপনার ফুল 5 হাত, স্যালোয়ার হচ্ছে খয়েরি কালার, হাতার কাপড় কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে? সো এগুলো কেউ মিস করবেন না, এত হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন, একদম নিত্য নতুন ডিজাইন এগুলো। সুন্দর আরেকটা কালার দেখেন, যা পার্পল কালার, হ্যাঁ জাম কালার এবং হচ্ছে পার্পল কালার মিলিয়ে হচ্ছে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। খুবই খুবই হাই কোয়ালিটি, মানে কাপড়ের কোয়ালিটি বিশেষ করে এতটা হাই কোয়ালিটি আপনারা হাতে নেওয়ার পর অবশ্যই আমাকে রিভিউ দেবেন যে ভাইয়া কাপড়ের কোয়ালিটি ভালো হয়েছে অথবা খারাপ হয়েছে। কোনো কারণে যদি প্রোডাক্ট নেওয়ার পরে সেল করতে না পারেন, ডিফেক্ট থাকে, যে কোনো প্রবলেম, আমি কিন্তু আছি, টেনশনের কোনো কারণ নেই, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনার আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের আরেকটা কালার, ব্লুর ভিতরে হচ্ছে কি আপনার জলপাই কালার কন্ট্রাস্ট, খুব বেশি সুন্দর। এই যে হাতার কাপড় কিন্তু আলাদা, আপনার কিন্তু long sleeve, short sleeve, three quarter, যার যেভাবে ইচ্ছে হবে সেভাবে কিন্তু ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? মানে আসলে এত পরিমাণে গরম বর্তমানে বলা বাহুল্য, এই গরমের ভিতরে কিন্তু বাটিকই হচ্ছে গিয়ে একমাত্র আরামদায়ক প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন গরম এত পরিমাণে, আমি কিন্তু আসলে প্যান্ট পরে আসি নাই, লুঙ্গি পরে চলে আসছি আপনাদের সামনে ভিডিও করার জন্য, প্রচুর পরিমাণে গরম, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন কার কোনটা পছন্দ হচ্ছে। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর, হ্যাঁ তারা তারা ডিজাইন, তারার ভিতরে হচ্ছে গা স্টার আর কি, স্টারের ভিতরে কত সুন্দরভাবে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এ হচ্ছে গা উন্নাটা, উন্নাটা যদি দেখেন একদম ফুল 5 হাতে একটা উন্না পাচ্ছেন, সাথে হচ্ছে গা টার্সেল করা আছে, পাইপিং করা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে গা যারা দোকানে এসে নিতে চান অবশ্যই দোকানে চলে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা হচ্ছে গা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই যে দেখেন, এই হচ্ছে গা আপনার সালোয়ার আর হাতার কাপড়টা হচ্ছে একসাথে, ঠিক আছে? এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। আপনার আরেকটা কালার দেখেন, কালারটা কত সুন্দর, পার্পেলের ভিতরে হচ্ছে গিয়ে গোলাপি কালারের কন্ট্রাস্ট, খুব বেশি সুন্দর কিন্তু। এগুলো হচ্ছে গিয়ে আপনার ঘরে বাহিরে এবং হচ্ছে গিয়ে অফিসের জন্য হচ্ছে গিয়ে একদম বেস্ট একটা প্রোডাক্ট বলতে পারেন। কারণ হচ্ছে গিয়ে বাজেটের দিক দিয়ে, কাপড়ের কোয়ালিটি সব দিক দিয়ে, মানে এই গরমের ভিতরে সবাই চেষ্টা করে হচ্ছে গিয়ে একটু আরামদায়ক প্রোডাক্ট পরার জন্য। তো আমি বলবো যে এগুলো হচ্ছে সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট, এগুলো আপনারা অবশ্যই নেবেন। এখন যদি কেউ স্ক্রিনশট নিয়ে রেখে দেন যে ভাই স্ক্রিনশট নিয়ে রাখলাম, 2 দিন পরে আবার অর্ডার দিয়ে দিব, বিষয়টা কিন্তু ভুল। স্ক্রিনশট দিবে দিয়ে রাখবেন না, স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে অর্ডার করবেন। কারণ হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে বর্তমানে সোনার হরিণ বলতে পারেন, এমন প্রোডাক্ট আমার ভিডিও যারা দেখবে সাথে সাথে এগুলো অর্ডার হয়ে যাবে। সো কেউ স্ক্রিনশট নিয়ে মোবাইলে রাখবেন না, মোবাইলে রাখলে কিন্তু মোবাইলেই থেকে যাবে, আর অর্ডার করলে আপনারা পাবেন না অ্যাভেলেবেল। কারণ হচ্ছে এগুলার চাহিদা অনেক বেশি, ঠিক আছে? সো যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট। একটা কালার, ঠিক আছে, কালারটা দেখেন কত বেশি সুন্দর, জলপাইয়ের সাথে হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে আমি কাপড়ের বিষয়ে আবারও আপনাদেরকে বলি, কাপড়টা এতটা হাই কোয়ালিটি নেওয়ার পর শুধু আমাকে রিভিউ দিবেন। এগুলো হচ্ছে বড় বড় পেজ যারা আছে, বড় বড় পেজে হচ্ছে গা 1100 1000 টাকা হচ্ছে শুধু পাইকারি হয়, বাট আমরা পাইকারি দামটা এমন একটা প্রাইস নিচ্ছি দেখলে সবাই খুশি হয়ে যাবেন। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন। আপনার আরেকটা কালার দেখেন, মিষ্টি কালার, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালারটা। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এ হচ্ছে জামা, এ হচ্ছে উন্না, এ হচ্ছে হাতার কাপড়, আর এই যে দেখেন সালোয়ার, সালোয়ারটা হচ্ছে একদম একদম কি আর বলবো, কাপড়ের কোয়ালিটিটা পাওয়ার পরে শুধু আমাকে একটু রিভিউ দেন, ঠিক আছে? একদম হচ্ছে ফুল আড়াই গজ এবং হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে। এবং এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমি আমার ফেসবুক পেজ এবং হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল দুই জায়গায় হচ্ছে গিয়ে আপলোড করে দিব। যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই একটু কষ্ট হলেও পেজে একটা লাইক দিয়ে রাখবেন এবং হচ্ছে ফলো দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে গিয়ে নিত্য নতুন যত প্রোডাক্ট দেখাবো আপনার নেন বা নাই নেন সব আপডেট ইনশাল্লাহ দেখতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে হচ্ছে গিয়ে আপনার একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে মিনিমাম 20 পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমি ফ্রি করে দেবো, ঠিক আছে? সো এটা হচ্ছে বিশাল বড় একটা সুযোগ, দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা কত বেশি সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অনেকে বলে পানি কালার, এক একজন এক একটা কালার বলে, বাট কালারটা কিন্তু রিয়েলি অনেক সুন্দর। সাথে কন্ট্রাস্টটা দিয়েছি হচ্ছে আমরা অরেঞ্জ এবং হচ্ছে গিয়ে ইয়েলোর মাঝামাঝি একটা কালার, ঠিক আছে, খুব বেশি সুন্দর। এ হচ্ছে গিয়ে সালোয়ার আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। সো আড়াই হাত বহরের এই বাটিকগুলো কোটা ওড়নার ভিতরে, এগুলো কিন্তু বিভিন্ন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বাটিক আছে, যার যেভাবে পছন্দ নিতে পারবেন। আর এই যে বাটিকগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন, কোনো কালার সেটিং নিতে হবে বিষয়টা এরকম না, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে নিতে পারবেন। এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। আরেকটা নতুন ডিজাইন দেখেন, ডিজাইনটা কত বেশি সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। উপরে হচ্ছে গা একটা ডিজাইন, নিচে হচ্ছে গা আরেকটা ডিজাইন, ঠিক আছে? আনকমন না ডিজাইনটা, একদম আনকমন ইউনিক ডিজাইন। এরকম ইউনিক ডিজাইন নিতে হলে অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, ঠিক আছে? কারণ আমরাই কিন্তু এই ইউনিক ডিজাইনগুলো সর্বপ্রথম নিয়ে আসি, তারপরে আমাদেরকে দেখে দেখে অনেক পেজ আবার এগুলো দেখবেন কপি করছে, বাট আমরাই কিন্তু সর্বপ্রথম এগুলো নিয়ে ভিডিও করতেছি। দেখেন এ হচ্ছে গিয়ে উন্নাটাও দেখেন কত বেশি সুন্দর, অ্যাশের ভিতরে হচ্ছে গা সুন্দর রেড কালার কন্ট্রাস্ট দিয়ে হচ্ছে তৈরি করা হয়েছে এই জামাটা। কার কার পছন্দ হচ্ছে এই ইউনিক ডিজাইনগুলো যাদের পছন্দ হবে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিতে হবে, দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, দুইটাই সুবিধা আছে। সো দ্রুত এখান থেকে স্ক্রিনশট নেন। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কত সুন্দর, একদম আনকমন ডিজাইন কিন্তু। এই বাটিকের ভিতরে কিন্তু এই ইউনিক ডিজাইনগুলো আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য নিয়ে আসছি। সো এগুলো কেউ মিস করবেন না। এখন যারা নেবেন ইনশাল্লাহ এগুলো হচ্ছে গা একদম মুড়ির মতো বিক্রি করতে পারবেন, কারণ হচ্ছে গা এতটা হাই কোয়ালিটির কাপড় এবং ডিজাইনগুলো এতটা সুন্দর, দেখলে ইনশাল্লাহ চোখ ফেরানো যায় না, এত সুন্দর ডিজাইন। দ্রুত স্ক্রিনশট। আর আরেকটা কালার দেখেন, এই কালারটা কত সুন্দর, জলপাইয়ের সাথে হচ্ছে গিয়ে আপনার টরে কালার, এবং হচ্ছে গিয়ে অনেকে বলে এটাকে ইংলিশ কালার। দেখেন কত সুন্দর টরে কালার মিশ্রণ দিয়ে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে, খুব বেশি সুন্দর। ওনাটা হচ্ছে গিয়ে একদম ফুল পাঁচা জামা এবং হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড় সম্পূর্ণরূপে আলাদা। সো এগুলো দিয়ে আপনারা গুল জামা অনায়াসে তৈরি করতে পারবেন। কার কার পছন্দ হচ্ছে ডিজাইনগুলো একটু ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দরভাবে পাইপিং করা আছে এবং হচ্ছে টার্সেল করা আছে, ঠিক আছে? সো এগুলো কিন্তু কেউ মিস করবেন না। কার কার পছন্দ হচ্ছে এই নিত্য নতুন ডিজাইনগুলো দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গা কোনো কালার যাবে না, কালার গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন আপনারা। সো নির্ভয়ে একদম হচ্ছে গিয়ে নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো সবাই নেবেন, নিয়ে যত ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার দরকার সব ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন, যত দায় ভাড়া আছে সম্পূর্ণ আমি বহন করবো, ঠিক আছে? এই যে দেখেন উন্নাটা কত বেশি সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে এবং হচ্ছে গা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর, ভিতরে হচ্ছে কদম ফুল, নিচে হচ্ছে দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন করা আছে, ঠিক আছে? সো কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে হবে। উন্নাটা কিন্তু কালার কন্ট্রাস্টটা দেখেন কত বেশি সুন্দর, যার যার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এগুলো দিয়ে আসলে এত ভিডিও করতে হয় না, আমি জাস্ট আপনার যেন ডিজাইনটা বুঝতে পারেন, কালার কন্ট্রাস্টটা কি বুঝতে পারেন, এই জন্য হচ্ছে গিয়ে মূলত ভিডিওটা করা। সো দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে গিয়ে আপনার আরেকটা কালার দেখেন, ইয়েলো কালারের ভিতরে হচ্ছে গিয়ে ব্লু কালার কন্ট্রাস্ট, মানে একদম হচ্ছে গিয়ে তাকায় আছে, এত সুন্দর এই ডিজাইনটা। সো এখান থেকে সবাই নেবেন, এগুলো কিন্তু কেউ মিস করবেন না। হাতার কাপড় আলাদা, 2.5 হাত বহর। যত হেলদি আপুই হন না কেন কাপড় নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দ্রুত আপনারা এখান থেকে স্ক্রিনশট নেন। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গিয়ে তুলি, হ্যাঁ তুলির ভিতরে হচ্ছে গিয়ে খুবই সুন্দর ডিজাইন করা আছে, মাঝখানে তুলি করা, সাইডে হচ্ছে গিয়ে আপনার মাকড়সা করা, ঠিক আছে? এত সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। এই যে দেখেন কোটা উন্নার ভিতরে এই হচ্ছে গিয়ে উন্নাটা, উন্নাতেও খুবই সুন্দরভাবে তুলি করা আছে, টার্সেল করা আছে, পাইপিং করা আছে, ঠিক আছে? এ হচ্ছে গিয়ে হাতার কাপড়টা, হাতার কাপড় কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার মাকড়সা করা আছে। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, দেখেন কত সুন্দর করে, হ্যাঁ এগুলো হচ্ছে 2.5 হাত বহরে, কিন্তু সবগুলো হচ্ছে 2.5 হাত বহর। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে আপনার হাতার কাপড়, আর এই যে দেখেন উন্নাটা, উন্নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে তুলি করা এবং হচ্ছে বিশাল চওড়া, চওড়া এবং লম্বা দুই পাশে হচ্ছে কাপড় অনেক বেশি দেওয়া আছে। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। ঠিক আপনার আরেকটা কালার দেখেন, গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে খুবই সুন্দর আরেকটা কালার। কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। তুলিটা আসলে এত নিখুঁতভাবে করা আছে যে দেখলেই পছন্দ হবে। এগুলো হচ্ছে ফ্যাশনেবল একটা ড্রেস এবং হচ্ছে ইউনিক একটা ডিজাইন। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন উন্নাটা, উন্নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দেন। ওকে, আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, পার্পল কালার, ঠিক আছে? কত সুন্দর দেখেন। যাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট। এগুলো নিয়ে আসলে বেশি কথা বলার কিছু নেই, আপনার দেখেই বুঝতে পারছেন হয়তো পারছেন কোয়ালিটিটা আসলে কেমন হতে পারে, অনেক অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। হচ্ছে আপনার আরেকটা ডিজাইন বাসন্তী কালার, দেখেন কত সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার তুলি করা, তার উপর হচ্ছে গিয়ে ডিজাইন করা আছে, ঠিক আছে? যারা হচ্ছে গিয়ে একটু হচ্ছে গিয়ে লাইট কালার চান, বেশি লাইট কালার যারা লাইক করেন তারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য। এ হচ্ছে গিয়ে আপনার উন্নাটা যদি দেখেন, দেখলে আসলে খুশি হয়ে যাবেন, এত বড় উন্না, বিশাল বড়। এই যে দেখেন উন্নাটা কত বড়, উন্নত কিন্তু তুলি করা আছে, খুবই সুন্দরভাবে উন্নত তুলি করা আছে। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন কত সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আসলে ইউনিক। সো আমি আবার বলি, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে ফেসবুকে যারা দেখবেন তার হচ্ছে গিয়ে চ্যানেলটাতেও আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখবেন এবং হচ্ছে গিয়ে ফলো করে রাখবেন, ঠিক আছে? এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। লাইক ফলো দিয়ে রাখলে কী হবে, আপনার হচ্ছে গিয়ে নিত্য নতুন যত আপডেট আছে আমাদের সব আপডেট ইনশাল্লাহ দেখতে পাবেন। হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, বাঙ্গি কালার, ঠিক আছে? এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কার কার পছন্দ হচ্ছে, কার কোন কালার পছন্দ হচ্ছে, শুধু যে এই ভিডিও থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এরকম না, আমাদের যত ভিডিও আছে যত ছবি আছে সব মিক্স করে আপনারা কোয়ান্টিটি যদি 8 পিস হয় তাহলে হচ্ছে ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন, ঠিক আছে? ওকে, এখান থেকে দ্রুত স্ক্রিনশট নেন। আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও কত সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। সো এগুলো হচ্ছে গা সবাই নেবেন, এগুলো 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটি ভালো হবে। যারা ব্যবহারের জন্য নেবেন ব্যবহার করে আরাম পাবেন, এবং হচ্ছে যারা নিয়ে খুচরা সেল করবেন ইনশাল্লাহ ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন, কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি ভালো। একটা জিনিস আমি বারবারই বলি, ডিজাইন যেরকমই হোক, কাপড় কোয়ালিটি যদি ভালো হয়, সেই প্রোডাক্ট আপনার একদিন আগে আর পরে সেই প্রোডাক্ট আপনার সেল হবেই হবে ইনশাল্লাহ। সো এগুলো কাপড় যেহেতু ভালো, আপনারা নিতে পারেন। আমি জানি না কোন ডিজাইনটা কার কাছে কেমন লাগছে, বাট আমার কাছে সবগুলোর ডিজাইন অনেক বেশি সুন্দর লাগছে। যে ডিজাইনগুলো আমার কাছে সুন্দর লাগে, আপনারা বলেন যে হ্যাঁ ভাই এই সমস্ত ডিজাইনগুলো সুন্দর, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি সবসময় আপনাদের জন্য তৈরি করে থাকি। এখন হচ্ছে গিয়ে আপনারা যদি কেউ ইচ্ছা করেন যে আপনারা নিজেরা কাস্টমাইজ করে নেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন, সেক্ষেত্রেও সম্ভব। প্রতি ডিজাইনের মিনিমাম 50 পিস করে নিতে হবে, তাহলে হচ্ছে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ ডিজাইন করে দিতে পারবো, ঠিক আছে? সো কার কার পছন্দ সেখান থেকে স্ক্রিনশট নেবেন। এই ভিডিওটা আমি আর দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।